তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি দীর্ঘদিনের তিনিও এই সাংবাদিক জগতে আছেন এবং সেটা বোঝা যাচ্ছে যে এই পত্রিকারই যেখানে বয়স প্রায় আছে ছাব্বিশতম সম্মেলন করছি, তো এর থেকে বোঝা যাচ্ছে যে উনি যে তার আগে থেকেই এর সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন। তো তারা ওনারা যে দিনরাত খাটেন, কাজ করেন, এতে কোনো সন্দেহ নেই। যেটা আমরা দুর্গাপুজো থেকে শুরু করে কার্নিভাল যতগুলি অনুষ্ঠান হয়, আমরা আমরা ওনাদের বারে বারেই বলি। অনেক সময় হয়তো আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় দেখা যায়, অনেক সময় আমাদের অনেক সময় তার তাদের হয়তো সবসময় আমরা সব কিছু সহযোগিতা চেষ্টা করি, অনেক সময় করতেও পারি না। এবং আমরা আমরা যখনই ভুল ভ্রান্তিগুলো পরে চেষ্টা করি সেগুলোকে শুধরে নেওয়া, এবং শুধরে নিয়েও আবার দিনের শেষে আমরা চেষ্টা করি আবার একসঙ্গে হাঁটার চেষ্টা করি। তো আশা করবো আগামী দিনেও আমাদের সাংবাদিক বন্ধুরা যেভাবে কাজ করছে, এবং লোকাল পত্রিকার ক্ষেত্রে বলি যে আমরা যদি দু হাজার পঁচিশের নিরিখে দেখি, তো সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা যে ক্ষুদ্র পত্র পত্রিকা বাঁচানো, সেই উদ্দেশ্যে আমরা যদি দেখি তাহলে এই শেষ মানে দু হাজার ছাব্বিশে পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরে কিন্তু আমরা আমাদের সমস্ত জেলা তহসিল দপ্তর থেকেই প্রচুর পরিমাণে অ্যাড বাড়ানো হয়েছে এবং যতটা অ্যাড দেওয়া যায় এবং তারা যে দিনে যার প্রকাশ প্রকাশ আছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেককেই আমরা দিতে পারছি। এবং সে সেক্ষেত্রে আমরা জানি যে গত বছর বা দীর্ঘদিনে যে মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর থেকেই সাংবাদিকের জন্য একটা অল্প হলেও সেটা আমাদের কাছে বড় প্রাপ্তি যে সাংবাদিকের একটা ছোট্ট বোনাসের ব্যবস্থা উনি করেছেন এবং সেটাও আশা করি আমরাও আজকে বা আগামী সোমবারের মধ্যে তাদের অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দিতে পারবো।
তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি দীর্ঘদিনের তিনিও সাংবাদিক জগতে আছেন এবং সেটা বোঝা যাচ্ছে যে এই পত্রিকারই যেখানে বয়স প্রায় আজকে ছাব্বিশতম সম্মেলন করছি, এর থেকে বোঝা যাচ্ছে যে উনি যে তার আগে থেকেই এর সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন। তারা ওনারা যে দিন রাত খাটেন, কাজ করেন, এতে কোনো সন্দেহ নেই।
প্রচুর পেনশন চলছে।
যেটা আমরা দুর্গাপুজো থেকে শুরু করে কার্নিভাল যতগুলো অনুষ্ঠান হয়, আমরা আমরা ওনাদের বারে বারেই বলি, অনেক সময় হয়তো আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় দেখা যায়, অনেক সময় আমাদের অনেক সময় তার।
হ্যাঁ, পেনশন স্কিম তো চলছেই এবং পেনশন সবাই বোধহয় পাচ্ছে না। না, আমি আমি সেবারে বলি পেনশন স্কিমে যারা যতগুলো ফর্ম আমি আসার পরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।